হাই ছোট্ট বন্ধুরা, কেমন আছো সবাই?
হাই ছোট বন্ধুরা, কেমন কেমন আছো সবাই?
আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি কিছু শেপ।
কিছু শেপ।
শেপগুলো তোমাদের সঙ্গে পরিচয় করাবো, তার আগে তোমরা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
সাবস্ক্রাইব করে দাও।
প্রথমেই যেই শেপটা শিখবো সেই শেপটার নাম হচ্ছে সার্কেল।
যে শেপটা বলবো সেই শেপটা হচ্ছে সার্কেল।
লাইক ক্লক, কম্পাস, অর্থাৎ ঘড়ি, কম্পাস এগুলো সার্কেলের মতো, অর্থাৎ বৃত্তাকার। পরের শেপের নাম হচ্ছে সফের।
সফের।
সফের দেখতে খানিকটা বল, গ্লোব এদের মতো।
শেপটা হচ্ছে বল।
পরের শেপের নাম হচ্ছে ওভ্যাল। ওভাল মানে ডিম্বাকৃতি।
ওভাল মানে ডিম্বাকৃতির।
এগ, মিরর এগুলো ওভ্যালের উদাহরণ। পরের শেপের নাম হচ্ছে স্কয়ার।
পরের শেপের নাম হচ্ছে কয়া।
স্কয়ার মানে বর্গক্ষেত্র।
কয়া মানে বর্গক্ষেত্র।
ক্যারাম বোর্ড, চকলেট এগুলো স্কয়ারের উদাহরণ। পরের শেপের নাম হচ্ছে রেক্ট্যাঙ্গেল।
রেক্টাং রেক্টাঙ্গেল।
ডোর, ফোন এগুলো রেক্ট্যাঙ্গেলের উদাহরণ। পরের শেপের নাম হচ্ছে সেমি সার্কেল।
পরের শেপের নাম হচ্ছে সেমিসার্কেল।
প্রোটেক্টর, ওয়াটারমেলন এইগুলো সেমি সার্কেলের উদাহরণ। আমরা চলে যাব পরের শেপে। পরের শেপের নাম হচ্ছে ট্রাইঅ্যাঙ্গেল।
ট্রায়াঙ্গেল।
ট্রাইঅ্যাঙ্গেলের উদাহরণ হলো পিৎজা সেট স্কয়ার। পরের শেপের নাম হচ্ছে সিলিন্ডার, অর্থাৎ বেলনাকৃতি।
মনে বেলুন আকৃতি।
এর উদাহরণ হলো ড্রাম, গ্লাস।
ছায়া হলো এ উড এ উঠায়া হলো দাম গ্যাস।
চলে যাচ্ছি পরের শেপে। পরের শেপের নাম হচ্ছে কোন। কোন মানে হচ্ছে শঙ্কু।
কোন মনে
এর উদাহরণ হলো ট্রাফিক কোন, আইসক্রিম কোন। পরের শেপের নাম হলো কিউব। কিউব মানে ঘনক্ষেত্র।
কিউ মনে ঘনক্ষেত্র।
এর উদাহরণ হলো গিফট, কিউব। পরের শেপের নাম হলো স্টার, অর্থাৎ তারাকার।
তা মনে তারকা।
এর উদাহরণ হলো বিস্কিট, স্টার ফুট। পরের শেপের নাম হচ্ছে স্প্যারাল।
প্যারাল।
প্যারাল মানে সর্পিলাকার।
প্যারাল মনে সকিয়াকাল।
এর উদাহরণ হলো লিড, লাইট, স্প্রিং। পরের শেপের নাম হচ্ছে হেক্সাগন।
আর এর শেপে নাম হচ্ছে হেক্সাগন।
এর উদাহরণ হচ্ছে হানিপট, লকেট। পরের শেপের নাম হচ্ছে কিউবয়েড। কিউবয়েডের উদাহরণ হচ্ছে ব্রিক্স, ম্যাচ বক্স। পরের শেপের নাম হচ্ছে হার্ট বা হৃদয় আকৃতি। এর উদাহরণ হচ্ছে কেক, বেলুনস। তো ছোট বন্ধুরা, আজকে শেপের নামগুলো শিখে তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, আর আমার এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।
আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
ততক্ষণের জন্য বাই বাই।
ততক্ষণের জন্য বাই বাই। ততক্ষণের জন্য বাই বাই।